আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব আরবের গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ। তাহলে চলুন শুরু করি। দাও আরবি হবে আতিনি, আতিনি অর্থাৎ দাও। দেয়া, কোনো কিছু দেয়াকে বলে আতিক, আতিক। নেয়া শিল, জানা মালুম, কোথায় ওয়েন অথবা হয়েন, পারবে একদর, পারবে না মা একদর, নতুন জেদিদ, পুরাতন গেদিম, রাখা রাক্কেব। আবার দাও আরবি হবে আতিনি, দেয়া আতিক, নেয়া শিল, জানা মালুম, কোথায় ওয়েন, পারবে একদর, পারবো না মা একদর, নতুন জেদিদ, পুরাতন গেদিম, রাখা আরবি হচ্ছে রাক্কেব, রাক্কেব অর্থাৎ রাখা।